আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বাইক লাভার আছেন তাদের কাছে একটাই প্রশ্ন, আসলে কোন গাড়িটা আপনার বেশি ভালো লাগে? আর আমি এই মুহূর্তে যে গাড়িটা চালাচ্ছি সেটা হচ্ছে livo honda. তো এই honda ব্র্যান্ডের livo যে মডেলটা, এই মডেলটা আসলে আমি আগেও গাড়ি অনেকগুলো চালাইছি, তার মধ্যে যতগুলো গাড়ি ছিল তার মধ্যে এই গাড়িটা আমার হাতে ভালো বসছে, যেটাকে বলা হয় যে এর কন্ট্রোলিং অন্যান্য কিছু অনেক সুন্দর, আমাকে পার্সোনালি অনেক ভালো লাগছে। এবং গাড়িটি মাইলেজ যদি বলে থাকি, মাইলেজ অত্যন্ত ভালো, 70 প্লাস, এমনিতে 76 75ও পাইছিলাম একবার আমি, কিন্তু 70 প্লাস ইজিলি যায় এই গাড়িটার। এবং গাড়িটার যে মডেল এবং আউটফিট এবং বসলে যে ছোট গাড়ি যে মনে হবে তা না, আসলে 100 সিসির একটা গাড়ি। তো আপনাদের এই livo গাড়ি কেমন লাগে, কে কে livo গাড়ি চালান বা যদি চালায় থাকেন তাহলে কেমন লাগছে জানাবেন অবশ্যই। আর এই গাড়িটা সত্যি কথা বলতে যে হাতে নিছে বা যেই চালাইছে কখনো খারাপ বলে নাই, সবাই বলছে গাড়িটা অনেক ভালো, সুন্দর। এর কন্ট্রোলিংটা, হ্যান্ডেলের যে ধরার গ্রিপটা অনেক সুন্দর লাগছে এবং গাড়িটা অনেক স্মুথ আছে। গাড়িটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা honda livo চালান তারা তো জানেনই, আর যদি না চালান তাহলে যদি কারো পান অল্প বাজেটের মধ্যে বেস্ট, আমার মতে ভালো একটি গাড়ি এটা হতে পারে আপনাদের চয়েসে।